বয়স বলতে সাধারণত আমরা বুঝি যার যার জন্মদিনের সংখ্যা। প্রতি বছর জন্মদিন এলেই মানুষ বুঝে নেয় তার বয়স আরও বাড়ল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিটি মানুষ চায় তার বয়স যেন তার চেহারায় না দেখা যায়। তার মানে তারা সবাই তরুণ দেখাতে চায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকের মুখে নানা রকম দাগ হতে থাকে। এ থেকে স্পষ্ট বোঝা যায় যে ব্যক্তির বয়স হচ্ছে। তাই আপনিও যদি চিরতরুণ থাকতে চান ও ত্বক আরও সুন্দর রাখতে চান, মুখে বলিরেখা দূর করতে চান, তাহলে নিত্যদিন খাবার খাওয়ার বিষয়গুলোতে আপনার খেয়াল রাখা উচিত। এতে 50 বছর বয়সেও কিন্তু আপনাকে চিরতরুণের মতোই লাগবে। দেখুন ডায়েটে কি কি রাখবেন। অ্যালোভেরা। অ্যালোভেরা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাছাড়া থাকে এনজাইম, ভিটামিন, খনিজ, যা আপনার ত্বকের জন্য খুবই উপকারী। 2009 সালের একটি গবেষণায় দেখা গেছে যে ব্যক্তি নিত্যদিন অ্যালোভেরা খান তার ত্বক উজ্জ্বল থাকে। শুধু তাই নয়, চুলের জন্য ভীষণ ভালো অ্যালোভেরা। মধু। মধু খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো। যদি আপনি ত্বককে ভালো রাখতে চান ও বয়স ধরে রাখতে চান, নিত্যদিন খেতে পারেন মধু। মধুতে প্রচুর পরিমাণে উপকারী উপাদান রয়েছে, যেমন মধুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। যদি আপনি নিত্যদিনও মধু খেতে থাকেন বা ত্বকে লাগাতে পারেন, তাহলেও কিন্তু আপনার রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে, ত্বক উজ্জ্বল হবে, বড় রোগের ঝুঁকি কমবে। শসা। বয়স ধরে রাখতে নিত্যদিন পাতে রাখুন শসা। শসাতে প্রচুর পরিমাণে জল থাকে। তাছাড়া এতে পরিমাণ মতো ভিটামিন সি, ফলিক অ্যাসিডের মতো উপাদানও রয়েছে, যা আপনার ত্বক ভালো রাখতে সাহায্য করবে। 2021 সালের একটি সমীক্ষায় দেখা গেছে যে শসাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রিঙ্কেল তুলতেও সাহায্য করে, এমনকি ত্বকের কোনো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই আপনিও রোজ খাবারে শসা যুক্ত করতে পারেন। তবে বেশি শসা খাওয়া স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে প্রচুর গুণ রয়েছে। তাছাড়াও antioxidant, anti inflammatory, vitamin C থাকে। যদি আপনি নিত্যদিনও এটি খেতে পারেন, তাহলে আপনার শরীর নিশ্চিত সুস্থ থাকবে, সেই সঙ্গে কঠিন রোগের ঝুঁকি কমবে। তাই আজ থেকেই খাওয়া শুরু করুন অ্যাভোকাডো। আপেল। যে ব্যক্তি রোজ আপেল খান তার শরীর সুস্থ থাকে, তার বয়স কিন্তু সহজে বোঝা যায় না। তাই আপনিও কিন্তু নিত্যদিন পাতে রাখতে পারেন আপেল। যদি আপনি বিশেষ কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই এগুলো খাবার খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন।